নমস্কার, সকলে কেমন আছেন? heselghar24 আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি মটনের একটি দারুণ রেসিপি নিয়ে, সঙ্গে থাকুন আপনারা। মটনটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার মটনের মধ্যে নুন, হলুদ আর তেল দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। মটনটা রান্নার আগে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়ে করলে তার স্বাদই হয় অন্যরকম। আমি প্রেশার কুকারের মধ্যে ম্যারিনেট করা মাংসটা আর তার মধ্যে সামান্য জল দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। দুটো সিটি পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। মাংসটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মাংসটা 100% সেদ্ধ আমি এখনই করে নেব না, বাকি সেদ্ধ আমি কষানোর সময় করব। আমি মাংসে আলু দেবো, তাই আলুগুলোকে আগে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার মনে হয় আমরা বাঙালিরা মাংসের চাইতে মাংসের আলুটাকেই বেশি প্রেফার করি, কি ঠিক বললাম তো? হয়ে গেল আলু ভাজা। এবার গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আপনারা যারা এইভাবে মাংস রান্না করে খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে তার উপর নুন, হলুদ, রং আনার জন্য কাশ্মীরি রেড চিলি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মাংসটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আবারও কষাবো। জলটা আমি এখন দেব না। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব।
আমি সামান্য মিট মশলা অ্যাড করলাম, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মাংসটা ভালো মতো কষে গিয়ে তেল ছেড়ে দিলে সেদ্ধ করে রাখা জলটা অ্যাড করব। ঝোলের জন্য এক্সট্রা কোনো জল দেব না। মাংসের আসল স্বাদ তো এই জলটার মধ্যেই রয়েছে। এবার খানিকক্ষণ ঝোলটা ভালো মতো ফুটুক। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কমপ্লিট আমার লাল লাল ঝাল ঝাল মটনের পাতলা ঝোল। মটনের যত রেসিপিই বেরোক না কেন, এই পাতলা ঝোলের সাথে কোনো কিছুর তুলনা হয় না। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।